মানুষ কি প্রকৃতির কার্যকলাপকে নিয়ন্ত্রণ করে ফেলেছে? এই মেঘ ও বৃষ্টি কখন হবে সেটা নিয়ন্ত্রণ করতে শিখে গেছে কি? এই টেকনোলজি কি জলের সমস্যাকে শেষ করে দিতে পারবে? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এই CloudSeeding টেকনোলজির আসল রহস্য কি সেটা জেনে নিই।
Using a home freezing.
A light aircraft fires flares filled with sodium chloride or silver iodide.
আপনারা জানেন আমরা অনেক দূর পর্যন্ত বৃষ্টিকে নিয়ন্ত্রণ করতে শিখে গেছি এই CloudSeeding টেকনোলজির সাহায্যে। যেখানে ইচ্ছা সেখানে বৃষ্টি হওয়া বা বৃষ্টি বন্ধ করানো সম্ভব। এটি এমন একটি টেকনোলজি যেটা অনেক বছর ধরে ব্যবহার করে আসছে চায়নার মতন দেশ। এই টেকনোলজির পেছনে মিলিয়ন্স অফ ডলার খরচ করে ফেলেছে। আপনি যদি ইচ্ছা করেন এটি নিজের স্বার্থের জন্য ব্যবহার করতে পারেন। যেমন আপনার মনে হচ্ছে আপনার বিবাহ বা অন্য কোনো অনুষ্ঠানে বৃষ্টির সম্ভাবনা আছে, সেটা বন্ধ করার জন্য এই CloudSeeding টেকনোলজি ব্যবহার করে সেটি বন্ধ করা সম্ভব। আপনাদের এই সব কিছু শোনার পরে আপনাদের মনে হতেই পারে যে এই CloudSeeding টেকনোলজি যদি এতই ভালো হয় তাহলে আমাদের দেশে যে জলের সমস্যা দেখা যায়, খরা এবং বন্যার পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে, এই সব প্রবলেম সলভ করার জন্য কেন CloudSeeding টেকনোলজি ব্যবহার করা হয় না? বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে চলুন আমরা জেনে নিই এই CloudSeeding টেকনোলজির আসল রহস্য।
Control the weather. Technically, that's still too good to be true, but the winds might be changing.
Water droplets or ice crystals floating in the sky. The water droplets.
Um, increase in snowfall is, uh, you know, a very significant.
Attract water molecules to.
আপনার এই CloudSeeding টেকনোলজি এটা কি সেটা জানার আগে আমাদেরকে প্রথমে জেনে নিতে হবে যে ক্লাউড বা মেঘ এটা আসলে কি, এটা কিভাবে তৈরি হয়ে থাকে। বন্ধুরা, আমরা জানি পদার্থের তিনটি অবস্থা, সলিড, লিকুইড ও গ্যাস। এখানে জলের তিনটি অবস্থা হচ্ছে আইস বা বরফ, লিকুইড বা জল, গ্যাস বা জলীয় বাষ্প। কোনো এক পদার্থের একটির থেকে আর একটি রূপে পরিবর্তন হওয়ার প্রসেসের একটি নাম দেওয়া হয়। যেমন বরফ গলে গিয়ে জলের পরিবর্তন হওয়ার প্রসেসকে আমরা মেল্টিং বলে থাকি। জল যখন আবার বরফে পরিবর্তন হয় তখন আমরা তাকে ফ্রিজিং বলে থাকি। জল যখন বাষ্পে পরিণত হয় তখন আমরা তাকে ইভাপোরাইজেশন অথবা ভ্যাপোরাইজেশন বলে থাকি। জলীয় বাষ্প যখন আবার জলে পরিণত হয় তখন আমরা তাকে কন্ডেনসেশন বলে থাকি। বন্ধুরা, নদী, নালা, পুকুর ও সমুদ্রের জল সূর্যের তাপের ফলে বাষ্পে পরিণত হয়ে আমাদের পৃথিবী অ্যাটমসফিয়ারের মধ্যে ভাসতে থাকে। যদি আমাদের বাতাসের মধ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকে তখন আমরা বলে থাকি অনেক বেশি হিউমিডিটি আছে বাতাসের মধ্যে। আর যখন কম জলীয় বাষ্প থাকে তখন আমরা বলে থাকি কম হিউমিডিটি আছে বাতাসের মধ্যে। যখন এই জলীয় বাষ্প উপরের দিকে যেতে থাকে, এবং আপনারা জানেন যে যত আমরা সমুদ্রপৃষ্ঠের থেকে উপরের দিকে যেতে থাকবো বা যত বেশি অ্যালটিটিউড বাড়তে থাকে ততই বেশি ঠান্ডাও বাড়তে থাকে। যেমন পাহাড়ের উপরে অনেক বেশি ঠান্ডা হয়ে থাকে।
যখন এই জলীয় বাষ্প হায়ার অ্যালটিটিউডে পৌঁছে যায় তখন সেটা ঠান্ডার ফলে কনডেনসেশন হতে থাকে এবং এই জলীয় বাষ্প আবার জলে পরিবর্তন হয়ে যায় অনেক ছোট্ট ছোট্ট টাইনি ওয়াটার ড্রপলেটসে। ওয়াটার ড্রপলেটস যখন বাতাসে ভাসতে থাকে তখন মেঘের সৃষ্টি হয়। আমরা তখন আকাশের মধ্যে মেঘ দেখতে পাই। বন্ধুরা, মেঘের ধরনগুলি বিভিন্ন উচ্চতা, আকার এবং তাদের গঠন প্রক্রিয়ার উপর নির্ভর করে ভাগ করা যায়। সাধারণতভাবে এটি তিন ভাগে ভাগ করা হয়ে থাকে, সাইরাস, কিউমুলাস এবং স্ট্র্যাটাস। আপনারা জানেন এই মেঘ থেকে বৃষ্টি কিভাবে হয়? যখন এই ছোট্ট ছোট্ট জলীয় কণা একত্রিত হতে থাকে এবং বড় হতে থাকে, এই জলীয় কণাগুলি উপরে গিয়ে আইস ক্রিস্টেল হয় এবং এইগুলি একত্রিত হয়ে বড় আইস ক্রিস্টেলে পরিণত হয়। এই প্রসেস চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত এই আইস ক্রিস্টেল এত বড় হয় যে সে নিজেই ভূপৃষ্ঠের দিকে পড়তে থাকে নিজের ওয়েটের জন্য। যখন এই প্রসেস হতে থাকে তখন এই আইস ক্রিস্টেল ভূপৃষ্ঠের পড়ার সময় যদি বাতাসের তাপমাত্রা ঠান্ডা থাকে তখন সেটা বরফের মতো নিচে পড়তে থাকে, তখন স্নোফলের সৃষ্টি হয়। আর যদি বাতাসে গরম থাকে তখন এটা গলে গিয়ে বৃষ্টির সৃষ্টি হয়। এইভাবেই মেঘ থেকে বৃষ্টির সৃষ্টি হয়ে থাকে। এই CloudSeeding টেকনোলজি মানব সভ্যতার ইতিহাসে এই টেকনোলজির উৎপত্তি একটি আশ্চর্যকর ঘটনা। এটা একটি অ্যাক্সিডেন্টের ফলে এর উৎপত্তি। এই সব ঘটনার জন্য ইংরেজিতে একটি শব্দ ব্যবহার করা হয়ে থাকে, স্যারেন্ডিপিটি। এর মানে হচ্ছে ভুল করে কিছু হওয়ার ফলে আমাদের ভালো হয়ে থাকে বা আমাদের বেনিফিট হয়। বন্ধুরা, এই CloudSeeding টেকনোলজি এটি একটি স্যারেন্ডিপিটি বলা হয়ে থাকে। উনিশশো তেতাল্লিশ সালে ডক্টর ভিনসেন্ট শেফার্ড, তিনি একজন আমেরিকান কেমিস্ট্রি এবং মেট্রোলজিস্ট ছিলেন এবং তিনি রিসার্চ করছিলেন এয়ারক্রাফট আইসিং এবং প্রেসিপিটেশন নিয়ে। এবং উনিশশো ছেচল্লিশ সালে তিনি তার রিসার্চে একটি ক্লাউড বক্স ব্যবহার করেছিলেন। সেই বক্সটা অনেক ঠান্ডা ছিল। তিনি এই এক্সপেরিমেন্ট করার সময় তিনি ওই বক্সের মধ্যে ব্রিথ আউট করছিলেন। আপনারা জানেন আমাদের মুখের বাতাসের মধ্যে ওয়াটার ভেপার থাকে এবং যখন বাইরের তাপমাত্রা ঠান্ডা থাকে তখন সেটা কনডেনসেশন হয়ে থাকে। এই বিষয়টি তিনি নোটিশ করেছিলেন। বন্ধুরা, আপনারা এটা নিজেরাও পরীক্ষা করতে পারেন বা দেখেছেন যে শীত বা কোনো এক ঠান্ডা স্থানে গিয়ে মুখ থেকে যখন আমরা বাতাস বার করি তখন সেটা ধোঁয়ার মতন বার হতে থাকে। এই ধোঁয়া বা কুয়াশার মতন দেখতে এটা কি? এটা আসলে ছোট্ট ছোট্ট টাইনি ওয়াটার ড্রপলেট হয়ে থাকে। আপনাদের মুখ থেকে বার হওয়া ওয়াটার ভেপার কনডেনসেশন হয়ে যায় এই ছোট্ট ছোট্ট টাইনি ওয়াটার ড্রপলেটসে। এই রকমভাবে এই মেঘের মধ্যেও হতে দেখা যায়। আমরা বললে ভুল করবো না যে আমাদের মুখ থেকে শীতকালে যে ধোঁয়ার মতন দেখা যায় সেটা একটা মিনি ক্লাউডের মতন হয়ে থাকে। ডক্টর শেফার্ড এই ব্যাপারটা হতে লক্ষ্য করেছিলেন। তিনি তার এক্সপেরিমেন্ট আরও এক ধাপ আগে এগিয়ে নিয়ে গেলেন। তিনি মনে করলেন যদি এই বক্সটা আরও ঠান্ডা করে দিই তাহলে কি হবে। এটা করার জন্য তিনি ড্রাই আইস ব্যবহার করলেন। এই ড্রাই আইস আসলে কার্বন ডাই অক্সাইডের সলিড ফর্ম হয়ে থাকে। এটা সাধারণভাবে ব্যবহার করা হয় রেফ্রিজারেশন এবং কুলিংয়ের জন্য। এটা শুধুমাত্র মাইনাস আটাত্তর ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এর অস্তিত্ব থাকে।
তিনি কিছু ড্রাই আইস নিয়ে গিয়ে সেই বক্সের মধ্যে গিয়ে রাখলেন এবং তারপরেই তিনি গিয়ে সেই বক্সের মধ্যে ব্রিথ আউট করার পরে তিনি কিছু আশ্চর্যকর ঘটনা ঘটতে দেখলেন। মুখ থেকে বার হওয়া বাতাস মিলিয়ন্স অফ মাইক্রোস্কোপিক আইস ক্রিস্টালে পরিণত হতে দেখলেন। এটা একটা ঘন কুয়াশার মতন দেখা গেল। তিনি লক্ষ্য করলেন যে হঠাৎ এত ঠান্ডা তাপমাত্রা হলে ওয়াটার ভেপার অনেক জলদি আইস ক্রিস্টালে পরিণত হয়ে যাচ্ছে। এরকম একইভাবে এই মেঘের মধ্যে লাস্টে যে এই প্রসেস হয়ে থাকে, এই আইস ক্রিস্টাল বড় হতে থাকছে এবং তার ওজনও বাড়তে থাকছে। তিনি দেখলেন এই ড্রাই আইস ব্যবহার করার ফলে এই প্রসেস ফাস্ট ফরওয়ার্ড হয়ে গেছে। ডক্টর শেফার্ড এই বিষয়টা নিয়ে আরও গভীরে গিয়ে রিসার্চ কন্ডাক্ট করলেন সেটা ভালোভাবে বোঝার জন্য এটা আসলে কিভাবে হচ্ছে। তিনি যখন ফাইনালি এই বিষয়টি নিয়ে বুঝতে পারলেন যে এই বিষয়টি আমরা রিয়েল লাইফের মধ্যেও ব্যবহার করতে পারি, যদি আমরা মেঘকে জলদি ঠান্ডা করার চেষ্টা করি এই ড্রাই আইস ব্যবহার করে, আমরা তাহলে ইনস্ট্যান্টলি স্নোফল অথবা বৃষ্টি দেখতে পাবো। বন্ধুরা, তেরোই নভেম্বর উনিশশো ছেচল্লিশ সাল ডক্টর শেফার্ড একটি এক্সপেরিমেন্ট কন্ডাক্ট করলেন। তিনি একটি প্লেনের মধ্যে two point five kilogram crushed ice নিয়ে নিউইয়র্ক থেকে মাউন্ট গেলক পাহাড়ের উদ্দেশ্যে বার হলেন। তিনি সেখানে পৌঁছানোর পরে একটি মেঘের মধ্যে সেই ক্র্যাশ আইস সেই মেঘের মধ্যে ফেলতে শুরু করলেন এবং তার কিছুক্ষণ পরেই তিনি একটি আশ্চর্যকর ঘটনা লক্ষ্য করলেন যে তারপরেই সেই অঞ্চলে স্নোফল এবং বৃষ্টি পড়তে শুরু করেছে। এই ঘটনার পরেই ইনভেনশন হয়েছিল এই CloudSeeding টেকনোলজি। বন্ধুরা, আজকের দিনে এই CloudSeeding টেকনোলজি ইনভেনশনের জন্য ডক্টর শেফার্ডকে ক্রেডিট দেওয়া হয়ে থাকে। আপনারা কি জানেন ডক্টর শেফার্ড ছাড়াও আরেকজন বৈজ্ঞানিক এই CloudSeeding টেকনোলজি নিয়ে কাজ করছিল, কমপ্লিটলি ডিফারেন্ট প্রসপেক্টিভ নিয়ে, সায়েন্টিস্ট ডক্টর ব্রেনহার্ড ভ্যানগার্ড। বন্ধুরা, তিনি চাইছিলেন একটি আলাদা উপায়। তিনি এই ড্রাই আইস দিয়ে CloudSeeding করতে চাইছিলেন না, তিনি একটি বিকল্প উপায় খুঁজছিলেন। তিনি এমন একটি কেমিক্যাল ব্যবহার করতে চাইছিলেন যার ফলে এই CloudSeeding করা সম্ভব হয়। আপনারা হয়তো জানেন না, এই কন্ডেনসেশন প্রসেস হওয়ার জন্য একটি শর্ত আছে, সেটা হলো এই যে ওয়াটার ভেপারকে ওয়াটার পরিবর্তন হওয়ার জন্য একটি নন গ্যাসের সারফেসের প্রয়োজন হয়। এই কন্ডেনসেশন প্রসেস হওয়ার জন্য একটি সলিড সারফেস অথবা লিকুইড সারফেসের প্রয়োজন হয়। যদি এই সারফেস না থাকে তাহলে কন্ডেনসেশন প্রসেস হবে না। এই সারফেস যদি না থাকে তাহলে এই ওয়াটার ভেপার ওয়াটার ভেপারেই থেকে যাবে, যতই মাইনাস দশ ডিগ্রি টেম্পারেচারের তাপমাত্রা হোক বা কেন। আপনাদের মনে হতেই পারে তাহলে এই মেঘ থেকে যে স্বাভাবিক আমরা বৃষ্টি দেখতে পাই সেটা কিভাবে হয়, এর কন্ডেনসেশন প্রসেস কিভাবে হয়? বন্ধুরা, আমাদের বাতাসের মধ্যে ছোট্ট ছোট্ট ডাস্ট পার্টিকেল থাকে। এই কন্ডেনসেশন প্রসেস কমপ্লিট হওয়ার জন্য এই ডাস্ট পার্টিকেল সারফেস প্রদান করে থাকে। যত ভালো সারফেস থাকবে ততই ভালোভাবে কন্ডেনসেশন প্রসেস কমপ্লিট হয়ে থাকে। বন্ধুরা, এর একটি প্র্যাকটিক্যাল এক্সাম্পল হলো এই যে শীতকালে আমরা আমাদের কাঁচের জানলাতে জল জমা হতে দেখতে পাই। এটা হওয়ার পেছনে কারণ হচ্ছে এই কন্ডেনসেশন প্রসেস। আমাদের ঘরের মধ্যে হিউমিডিটি বেশি থাকে, ওয়াটার ভেপারের পরিমাণও বেশি থাকে। এই ওয়াটার ভেপার গিয়ে কন্ডেন্স হয়ে যায় যখন সেই ঠান্ডা কাঁচের জানলাতে ধাক্কা পায় এবং ওই জানলার কাঁচে সেটা সারফেস প্রদান করে থাকে এই কন্ডেনসেশন প্রসেস হওয়ার জন্য।
ডক্টর ভ্যান গার্সের লজিক ছিল, যদি আমি কোনোভাবে বেটার সারফেস প্রদান করতে পারি তাহলে এই কন্ডেনসেশন প্রসেস আরও জলদি করানো সম্ভব। তিনি এক্সপেরিমেন্ট করছিলেন সিলভার আয়োডেট কেমিক্যাল নিয়ে। তিনি যখন এই সিলভার আয়োডেট কেমিক্যাল ব্যবহার করলেন ও তিনি দেখলেন এই সিলভার আয়োডেট অনেক ভালো সারফেস প্রদান করছে এই ওয়াটার ভেপারকে। এই সিলভার আয়োডেটের প্রপার্টি অনেক বেশি ময়শ্চারাইজ নিজের মধ্যে অ্যাবজর্ব করে, এর ফলে ওয়াটার ভেপার আরও কাছে আসতে থাকে এবং ওয়াটার ভেপার জলে পরিণত হয়ে যায়। বন্ধুরা, আজকের দিনে সিলভার আয়োডেটের মতো অনেক মেটেরিয়াল আমরা জানি এর বিশেষ কাজ এর আশেপাশে ময়শ্চারাইজকে অ্যাবজর্ব করা। এই মেটেরিয়ালকে আমরা বলে থাকি ক্লাউড সিডস। বন্ধুরা, যেমন ডক্টর শেফার্ড মেঘের মধ্যে ড্রাই আইস ব্যবহার করেছিলেন কন্ডেনসেশন প্রসেস হওয়ার জন্য, সেই একই প্রসেস এই CloudSeeding মেটেরিয়ালকে ব্যবহার করে করতে পারি এই মেঘের মধ্যে, যাতে এই কন্ডেনসেশন প্রসেস কমপ্লিট হয় এবং এর ফলে আরও জলদি বৃষ্টি দেখতে পাওয়া যায়। আপনাদের মনে হতেই পারে এটা একটা নতুন টেকনোলজি। না, এই দুটি মেথডকে আগেই ব্যবহার করা হয়েছিল। উনিশশো ছেচল্লিশ সালে জেনারেল ইলেকট্রিক এই টেকনোলজিকে ব্যবহার করতে শুরু করে দিয়েছিল। সেই সময় এটা একটা অনেক বড় অনুসন্ধান ছিল যে ইতিহাসে প্রথমবার মানুষের দ্বারা বৃষ্টিকে নিয়ন্ত্রণ করা সম্ভব। এরপরে যত সময় পার হতে থাকলো ততই এই টেকনোলজি আরও উন্নত হতে থাকছিল। সবার প্রথমে সবাই রিয়েলাইজ করলো এই যে এই CloudSeeding মেথড, এরোপ্লেন ব্যবহার করে CloudSeeding করার ফলে এটা অনেক ব্যয়বহুল হচ্ছিল। এর অন্য একটি বিকল্প ব্যবস্থা হলো আমরা মাটির থেকে যদি রকেট শুট আপ করি, যার মধ্যে CloudSeeding ভরা থাকবে এবং মেঘের মধ্যে গিয়ে ছড়িয়ে দেবে। বন্ধুরা, যখন আমাদের পুরো পৃথিবী ও প্রতিটি দেশ এবং তাদের সরকার এই টেকনোলজিটি জানতে পারে, তখন আমাদের মধ্যে আলোচনা শুরু হয়ে যায় এই যে টেকনোলজি, এটা আমাদের নিজেদের স্বার্থে কিভাবে ব্যবহার করা যাবে। নভেম্বর উনিশশো পঞ্চান্ন সাল থাইল্যান্ডের রাজা ছিলেন, তিনি Thailand rain making project launch করেছিলেন। তিনি প্রথম সারির ব্যক্তিদের মধ্যে একজন ছিলেন যিনি প্রথম ধারণা করেছিলেন যদি আমরা এই টেকনোলজি খরা প্রতিরোধ করতে ব্যবহার করি। এই টেকনোলজির মাধ্যমে থাইল্যান্ডের অধিকাংশ সময় খরা দেখা যেত এবং কৃষকদের এতে অনেক ক্ষতির সম্মুখীন হতে হতো। এই টেকনোলজি ব্যবহার করে এই খরার থেকে অনেকটা উদ্ধার পাওয়া গিয়েছিল। অনেক দেশ রিয়েলাইজ করলো এই যে এই CloudSeeding টেকনোলজি ব্যবহার করে বৃষ্টি বন্ধ করানো সম্ভব। এই প্রসেসের মাধ্যমে আমরা কন্ডেনসেশন প্রসেস হওয়ার স্পিডকে বাড়িয়ে দিচ্ছি। মেঘের মধ্যে যে ওয়াটার ড্রপলেট আছে সেটা যত জলদি সম্ভব বৃষ্টিতে পরিণত করার চেষ্টা করছি। কোনো স্থানে কোনো একদিনে বৃষ্টি যাতে না হয় তার জন্য তার আশেপাশের স্থানে কিছুদিন আগে CloudSeeding করে দেওয়া হয়, যার ফলে সেখানের মেঘের মধ্যে যে ওয়াটার ড্রপলেট আছে সেটা বৃষ্টিতে পরিণত হয়ে যায়। তার ফলে তার পরের দিনগুলোতে আর বৃষ্টি হয় না।
বন্ধুরা, এক্স্যাক্টলি এই টেকনিক ব্যবহার করা হয়েছিল দু হাজার আটের বেজিং অলিম্পিকে। চায়না চেয়েছিল যাতে ওপেনিং সেরেমনির সময় যেন বৃষ্টি না হয়, সেখানে এর ফলে যাতে কোনো প্রবলেম ক্রিয়েট না হয়। এই ক্লাউড সিডিংয়ের ব্যবহারে শুধু যাতে বৃষ্টিপাত হয় তার জন্য ব্যবহার করা হয় না, এই টেকনোলজির সাহায্যে আমাদের যে হুল পড়ে তার সাইজকে কমানোর জন্যও ব্যবহার করা হয়, যাতে এই হুলের ফলে কম ক্ষতি হয়। এর সাহায্যে কুয়াশাকে কন্ট্রোল করা হয়। এর ব্যবহার সাধারণভাবে এয়ারপোর্টে বেশি করা হয়ে থাকে এই কুয়াশাকে কন্ট্রোল করার জন্য। এই CloudSeeding টেকনোলজি ব্যবহার করার ফলে আমাদের পরিবেশে কি ক্ষতি হতে পারে? না বন্ধুরা, এর ফলে আমাদের পরিবেশে কোনো ক্ষতি হওয়ার সেরকম সম্ভাবনা নেই। তার কারণ এই যে আমরা শুধুমাত্র এই কন্ডেনসেশন প্রসেস যাতে জলদি হয় তার চেষ্টা করছি, আমরা কোনো চমৎকারভাবে মেঘের সৃষ্টি করছি না। আমাদের আকাশের মেঘের মধ্যে যে ওয়াটার ড্রপলেট আছে সেটা কন্ডেন্স করে বৃষ্টিপাত করছি। যে বৃষ্টি একদিন পরে হতো সেই বৃষ্টি একদিন আগে করিয়ে দিচ্ছি। কোনো এক স্থান বাদ দিয়ে অন্য এক স্থানে বৃষ্টি ঘটাতে পারি। বন্ধুরা, এখানে আমরা মেঘের সৃষ্টি করছি না, যে মেঘ আমাদের আকাশে আছে শুধুমাত্র সেই মেঘ থেকে আমরা বৃষ্টিপাত ঘটাতে পারি। যেখানে আকাশের মধ্যে মেঘ নেই বা সেখানে বাতাসের মধ্যে ওয়াটার ভেপারেই নেই, সেখানে বৃষ্টিপাত করানো সম্ভব নয় এই CloudSeeding টেকনোলজির মাধ্যমে। বন্ধুরা, অনেকের ধারণা এই যে এই সিলভার আয়োডাইড ব্যবহার করার ফলে আমাদের প্রাণী জগতের ক্ষতি হচ্ছে। না বন্ধুরা, এই CloudSeeding টেকনোলজি অনেক কম পরিমাণে সিলভার আয়োডাইড ব্যবহার করা হয়, এর ফলে আমাদের এনভায়রনমেন্টের মধ্যে কোনো ইম্প্যাক্ট দেখতে পাওয়া যায় না। ইন্ডিয়াতে CloudSeeding টেকনোলজি প্রথম ব্যবহার হয়েছিল উনিশশো তিরাশিতে, উনিশশো চুরাশি থেকে উনিশশো সাতাশি এবং তামিলনাড়ু সরকার দ্বারা উনিশশো তিরানব্বই থেকে চুরানব্বই সালে এর ব্যবহার করা হয়েছিল, যখন একটি সিভিয়ার ড্রাউটের সিচুয়েশন এসেছিল তামিলনাড়ুতে। কর্ণাটক সরকার CloudSeeding টেকনোলজি ব্যবহার করেছিলেন দু হাজার তিন থেকে দু হাজার চার এবং ওই বছরেই মহারাষ্ট্র সরকার এই টেকনোলজি ব্যবহার করেছিলেন। বন্ধুরা, রিসেন্টলি একটি নতুন টেকনোলজি এসেছে, cloud zapping. এই পদ্ধতিতে ড্রোন আকাশে গিয়ে মেঘের মধ্যে ইলেকট্রিক কারেন্ট দিতে থাকে। এই ইলেকট্রিক চার্জ দেওয়ার ফলে যে ছোট্ট ছোট্ট ওয়াটার ড্রপলেট থাকে সেগুলি একসাথে একত্রিত হতে থাকে এবং বৃষ্টির সৃষ্টি হয়। এই টেকনোলজি ইউএইতে টেস্ট করা হচ্ছে। CloudSeeding এবং cloud zapping টেকনোলজি একসাথে ব্যবহার করা হলে আরও জলদি বৃষ্টি করানো সম্ভব। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই রকম ইনফরমেটিভ এবং নলেজেবল ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।